আপনাদের জন্য আমি অনেক ধরনের ভর্তা recipe এনেছি বা দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু এই চিচিঙ্গার ভর্তা যদি আপনারা একবার বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা খুবই পছন্দ করবেন। অনেকেই চিচিঙ্গেটা খেতে পছন্দ করেন না, চিচিঙ্গে ভাজা, চিচিঙ্গে তরকারি এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি একবার ভর্তা বানিয়ে খান কেউ বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে, চিচিঙ্গের ভর্তা খাচ্ছে, এটা কোনো মতেই বুঝতে পারবে না। এর জন্য আমি চিচিঙ্গাটাকে ভালো করে একটু ছুরির সাহায্যে পরিষ্কার করে নিয়ে মাঝখান দিক থেকে কেটে নিয়ে এইভাবে বিচিগুলো বাদ দিয়ে দেবো। এই বিচি অংশগুলো খাওয়া হয় না, এগুলোকে বাদ দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর এই চিচিঙ্গাগুলোকে ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এই চিচিঙ্গের ভর্তা আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে এই চিচিঙ্গাকে আর অন্য কোনো recipe বানাবেন না আপনারা, আমি কথা দিচ্ছি এই ভর্তাটাই আপনারা বারবার বানিয়ে খাবেন। আমার খুবই ভালো লাগে এই চিচিঙ্গার ভর্তা। তার জন্য চিচিঙ্গাগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই চিচিঙ্গাগুলো বেশি ভাজা হবে না, তার জন্য হালকা সেদ্ধ হবে, তার জন্য এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এটাকে একটা পাত্রে তুলে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই অন্য কোনো তেলে হবে না, সরিষার তেলেই ভর্তা recipe গুলো খুব ভালো হয়। সরিষার তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা মতন রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এরপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়ে এটাকে তুলে নিতে হবে একটা পাত্রে। তুলে নেওয়ার পর অল্প তেল লেগেছিল কড়াইয়ে, সেই তেলেই আমি চিচিঙ্গাটাকে সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব, বেশি ভাজলে ভালো লাগবে না ভর্তাটা, তার জন্য হালকা সেদ্ধ করে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করতে হবে। এই চিচিঙ্গের ভর্তাটা অবশ্যই আমি বারবার বলছি যে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে খেতে। চিচিঙ্গাটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর মিক্সিং বলে দিয়ে দেবো। তাতে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, রসুন, লঙ্কাগুলোকে বেটে রেখে দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেবো কালো সরিষার তেল। তার সরিষার তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর যে বাটাটা রেখেছিলাম চিচিঙ্গে, সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা শুকনো হয়ে আসছে বা কড়া থেকে ছাড়তে শুরু করছে। যখনই কড়া থেকে ছাড়তে শুরু করবে তখনই বোঝা যাবে যে চিচিঙ্গের ভর্তাটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমাদের চিচিঙ্গার ভর্তা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.